তো ভাই সাহেব দেখো জাম, তো টাউনের মধ্যে ঢুকলে তো বেরোতেই পারতাম না।
হ্যাঁ,
এই ফ্লাইওভার হয়ে গিয়েছে এখন, তো ফ্লাইওভারের ওপর দিয়ে আসছে, ঠিক আছে।
সবকিছু আমার কাছে করলো, এবার তুই তো আবার উল্টো কথা করছিস মারা। আমার কথা আমার ইঞ্জিন লাগবে না, তাই করলে ইঞ্জিন ওই জায়গাতে ভাড়া করবে।
তো চলো যাই, সামনে পুলিশ আছে ওইখানে,
আমার করলো চারটে বেস নিয়ে আসবা তুমি, আর চারটে টপ নিয়ে আসবা।
এটা পার করে তারপরে কথা হচ্ছে। তো ভাই সাহেব চলে এসেছি গুয়াহাটি ছাড়িয়ে, মানে গুয়াহাটিটার মধ্যেই আছি কিন্তু টাউনের ওই দিকটা ছাড়িয়ে এসেছি। কিরম জাম দেখো, ওই দেখো সামনে চারিদিকে পাহাড়, এইদিকেও পাহাড়, ঠিক আছে। পাহাড়ের উপরে কিন্তু এগুলো আমরা এখন পাহাড়ের উপরে উঠবো, ওই আগায়। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, লাগতা হ্যাঁ বাবুয়া বাস স্ট্যান্ড। সব শিলিগুড়ির গাড়ি আছে এদিকে, শিলিগুড়ি যায় এইসব, এইসব। ও এগুলো টুরিস্ট গাড়ি সব, sorry sorry sorry, I am extremely sorry, এগুলো সব টুরিস্ট গাড়ি। তো এইখান থেকে নওগাঁ, গুয়াহাটি। তো চলো তোমাদের জন্য আসা গো ভাই বন্ধু, তোমাদের জন্য আসা, যে আমি একা দেখবো ওখানে সবাইকে দেখাবো। ওই দেখো ওই পাহাড়ের উপরে উঠতে হবে এখন, তেলটা বর্ডার পার করেই নেবো, যাই হবে। রিজার্ভ করার পরেও তো 40 কিলোমিটার যাবে, এখান থেকে আর বেশি দূর নেই বর্ডার, আর হয়তো খুব জোরে 20 থেকে 30 কিলোমিটার মতন আছে বর্ডার, বর্ডারের অবধি চলে যাবে। এই যা তেল আছে এখানে, এক দাগ তেল আছে, চলে যাবে। হ্যাঁ এই দেখো পাহাড়ি রাস্তা শুরু হয়ে গেল। কেটা কাটা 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 কাটা। এইবার একটু গাড়িটার ধোঁয়া বেরোবে। সারা রাত হয়েছে চালানো, সে কালকে 2টোর সময় ছেড়েছে, আজকে 2টো বাজে, মানে 36 ঘন্টা হয়ে গেল। এখনও ধরো মোটামুটি 4-5 ঘন্টা চলবে, 40-45 ঘন্টা এক টানা চলছে, আমিও এক টানা চালাচ্ছি। ও মা গো মা গো মা গো মা গো মা গো মা গো মা গো।
এবার তোমার কাছে তিন আর
এইবার আর কিছু করার নেই, 2 নম্বর 3 নম্বর 2 নম্বর 3 নম্বরে যেতে হবে। চালাও চালাও চালাও, সব টার্নিং সব টার্নিং। তাহলে বড় লরিগুলো কেন বেঁধে যায় আমি এবার বুঝতে পারছি, দেখছিস তো? একেতে টার্নিং, তারপরে উঠনি, ঠিক আছে, তারপরে বড় গাড়ি, ওদের 1 নম্বরে ওরা মানে খুব কষ্ট হয়ে যায় ওদের, তাই না?
নামার সময় রিস্ক তো ভালো।
ওই কিসের রিস্ক, নামার সময় তো আমার মজা লাগবে। ওই দেখো সব যাচ্ছে বিএসএফ।
ওই গাটা গাটা
এই তো নামার সময় নিউটন করে দেওয়া ঠিক না,
ধর।
জানো তো
হ্যাঁ
আমি যেটুকু বুঝি।
আমি তো নিউট্রাল করে দিই। ওরে বাবা অনেক খারাপ তো রে। হ্যাঁ গাড়িতে তো লাল সুতো বেরিয়ে যাচ্ছে,
গাইস দেখো পাহাড়ের রাস্তা, আর দেখা যাচ্ছে না।
সব দেখা যাবে। এই ভালোই তো উঠছি রে ভাই।
थोड़ा दूर पहाड़ी होगा, थोड़ा दूर ये ज़्यादा पहाड़ी नहीं है, ज़्यादा पहाड़ी नहीं है, कम में पहाड़ी है।
हाँ कश्मीर में इससे भी ज्यादा है ना,
ये इससे तो 10 गुना,
खड़ा होके उठता है 10 गुना।
10 से भी 50 गुना, 50 गुना है।
ओ रे शाबाश। वो जो ट्रक चढ़ता है ना ऊपर,
एक नंबर में चढ़ता है।
हाँ वो भी काला धुआं निकल जाता है उससे।
हाँ।
हाँ ও বলেছে যে মনে হবে গড়ান, কিন্তু উঠছি। বন্ধ কর, চালু করেছে। লেওড়া, এইসব রাস্তা মানে চকা চকাবে তবেই তো চলবে গাড়ি। না না ভাঙা চূড়া গোষ্ঠীর কথা গোষ্ঠী গাড়ি। পরে কেটে কেটে বাদ দিয়ে দেবো। উঠছে তো ভালো। উঁচু করে ধর। হ্যাঁ শিলং 80 কিলোমিটার। কোন দিকে তাকাচ্ছে রে?
ফোন দেবো না। এইবার একটু গড়ান মতন আছে, করছিস না নিউট্রাল যাওয়া যাবে। हल चलाया तूने, तूने फसल उगाया। इसके बाद क्या है? खाना खाना है ना, भूल ही चुका था पहाड़ देख के।
हाँ
खाना खाना है।
नोंगपो में चलना खाना खाना।
किधर?
नोंगपो वहाँ होटल है ना, वहाँ पे गाड़ी सब रुकती है ना।
वो किधर है?
वो उधर कुत्ता बच्चा निकल
अरे इसो के
क्या बोला? कुछ बोला?
बोला उसको करके जाना। चल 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 चल, उसको के किस लिए जाना है।
छोटा गाड़ी और क्या है?
ये रास्ता जाते
अरे मादर चोद, उसको तो ओवरलोड करो तेरी बहन।
आस्ता
मोड़ पर धीरे धीरे चल, क्योंकि पहाड़ी इलाका में बड़ी सतर्क से चलाना पड़ता है।
हाँ 5 নম্বর লাগিয়ে দিয়েছি, যাওয়াই হবে। 5 নম্বরেই যাও, 60 70 কোনো কিছুতে তাহলে কন্ট্রোল করা লাগবে না, গিয়ারেই কন্ট্রোল করবে। হ্যাঁ এইবার একটু দিই, তাহলে লং নিচু ঠিকঠাক করতে হলে আকাশ পানে দিতে হবে। আকাশ পানে কেন না, হালকা আকাশ থাকবে, হালকা ক্যামেরা করতে জানিস না?
ওই দেখ টুঙের উপরে ঘর করেছে, উঠে কোথা দিয়ে শালা,
ঘরটা দেখ, এই তো রাস্তা, এই দেখ আরেকটা, ওই দেখ
কোথা है किधर से রে বাবা।
রাস্তা তো ঠিক আছে।
ও মাই গড, সে ওখান থেকে একটু রানিং করে না মক করে ও আগে দেখিস কলা গাছ।
यहाँ पे बंगाली सब भी बहुत बसा है।
হ্যাঁ বাঙালি है इधर।
बंगाली। हम्म।
अच्छा बांग्लादेशी बंगाली ना हमारा ओ बंगाल का बंगाली, बांग्ला बंगाल का
बंगाल का, बांग्लादेशी और बंगाल का दोनों।
दोनों ही है इधर।
हाँ।
अच्छा वो तो अच्छा ही होगा।
आज।